হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো আমি একদম ঘরোয়াভাবে রান্না করেছি, সিম্পলভাবে। তো আমাদের সাথেই থাকুন। প্রথমে আমি কয়েকটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে কেটে নিব। অনেকগুলো পেঁয়াজই লাগবে, কিছু বেরেস্তা করবো আর কিছু বিরিয়ানি রান্নার জন্য। তো পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি সুন্দর করে। তো আপনারাও যে যেমনভাবে পারেন কেটে নেবেন। কেউ ছুরি দিয়ে কাটবেন বা তাও দিয়ে কাটবেন। তারপরে নিয়ে নিলাম কয়েকটি চীনা বাদাম। এখন শিলপাটায় আমি বাদামগুলো ভালোভাবে মিহি করে বেটে নেব। এই তো আমার মিহি করে বাদাম বাটা শেষ। এখন চলে গেলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে লাল লাল করে বেরেস্তা করে নেব। এই তো আমার বেরেস্তা হয়ে গেছে। এখন যে হাঁড়িতে বিরিয়ানি রান্না করবো ওই হাঁড়ি বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল, রান্নার তেল, সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো, আপনারাও যা যা পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সব কিছু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো আমি ভেজে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এক চামচ দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে একটু ভেজে নেব ভালো করে। এই তো ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন পানি দিয়ে একটু বাদাম যে বেটে রেখেছিলাম ওই বাদামের বাদাম বাটাটা দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নেব সুন্দর করে। দেখুন কীরকম সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন দিয়ে দিব কেটে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেন আমি আমার পরিমাপ মতো নিয়েছি, আপনারা যে যেরকম রান্না করবেন বিরিয়ানির মাপ অনুযায়ী দিয়ে দেবেন। এখন দিয়ে দিলাম কিছু টেস্টি সল্ট একটু, তারপরে দিয়ে দিলাম টক দই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন আবার দিয়ে দিচ্ছি বেরেস্তা।
এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো কিছুক্ষণ। আবার দিয়ে দিয়ে ঢাকনা উঠিয়ে আবার দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ কষানোর মধ্যে একটু দিলাম, তারপরে আবার একটু দেব। এখন দিয়ে দিলাম একটু লবণ পরিমাপ অনুযায়ী। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমরা একদম ঘরে ঘরে থাকা যে মশলা দিয়ে বিরিয়ানি করা হয় মশলা দিয়ে বিরিয়ানি করছি। এই তো দেখুন কষানোর পরে কীরকম হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন যে পরিমাপে আমি চাল নিয়েছি ওই ওই পরিমাপে পানি দিয়ে দিব। যে গ্লাস দিয়ে পানি দিয়েছি ওই গ্লাস দিয়ে আমি চাল মেপেছি, এই জন্য এই গ্লাস দিয়ে পানি দিচ্ছি। এক গ্লাস চাল অনুযায়ী দেড় গ্লাস পানি দিচ্ছি। এই তো আমার চাল ধুয়ে রাখি ধুয়ে রেখে দিয়েছি, যে পানি দিয়ে ফুটে উঠেছে। এখন চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে দিলাম। এখন চাল দেওয়ার পরেও ফুটে উঠেছে সুন্দর করে। এখন চুলাটা আমি একদম লো করে দেব, যাতে চালটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। এখন আবারও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা বেরেস্তা। এই তো আমার চালও একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে ফুটে গেছে, বিরিয়ানি রান্না হয়ে গেছে। দেখুন কীরকম হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতে অনেক মজা হবে।
বাড়িতে আমার চাচাতো ভাইরা বেড়াতে এসেছে, তো আম্মু এখন বিরিয়ানি রান্না করেছে। তো গাইস চলুন আমরা বিরিয়ানিটা টেস্ট করি। সবাই চলুন টেস্ট করি। হুম গাইস মজা হয়েছে, অনেক মজা হয়েছে,
কীরকম হয়েছে রান্নাটা?
অনেক মজা,
অনেক মজা হয়েছে।
সবাই বলো কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা হয়েছে।
Guys tata, bye bye,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।